নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। বাইরে বৃষ্টি পড়ছে,
হুম। টিপ টিপ করে।
টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আর তেমনি গরম হচ্ছে। এই যে চা নিয়ে বসে পড়েছি।
হুম।
আর হচ্ছে যে আজকে মা জামা কাপড় কাচেনি, বৃষ্টি।
না, 5টার সময় ঘুম ভেঙে গেছে। দাদা, আমি এক্ষুনি উঠে কী করবো বাবা বলতে বলতে 6:35 হয়ে গেছে।
হ্যাঁ, তারপরে এই এ করবো, ঘর দোর ঝাঁট দেবো। আমারও উঠতে বেলা হয়ে গেছে। এদিকে
বৃষ্টি পড়ছিল, বুঝতে পারিনি, আর 5টায় ঘুমিয়ে পড়েছি, ব্যাস 6:35 হয়ে গেছে।
চা খেয়ে নি, অনেক বেলা হয়ে গেছে, আবার অফিস বেরোতে হবে।
হ্যাঁ। হুম।
কাল সবজি কেটে রেখেছে, আজকে আবার কি কাটছো মা?
আলু আলু বাবা।
ও, এই যে সবজি কেটে রেখেছে, আজকে আবার আলু কাটছে। ওদিকে রান্না বসিয়ে দিয়েছে
হ্যাঁ হ্যাঁ, হবে বাবা, খুবই।
মা, মাছ ভাজা বসিয়েছে, এদিকে ভাতও বসিয়ে দিয়েছে। আর উঠতে দেরি হয়ে গেছে, এবার তাড়াহুড়ো করছে।
হ্যাঁ, ওদিকে আমার উচ্ছে আর
এদিকে কাল রাত্রিরে সব সবজি টবজি কেটে রেখে দিয়েছে।
কুলেখাড়া সেদ্ধ হয়ে গেছে।
মার উচ্ছে কুলেখাড়া সেদ্ধ হয়ে গেছে। আর আমি এদিকে ঘর ঝাড় দিচ্ছি, কিছুটা ঝাড় দেওয়া হয়েছে, এবার দেব। এই যে আজকে আমাদের রান্না হয়েছে ভাত আর পমফ্রেট মাছের ঝাল, আর সব রকম সবজি, পটল আছে, গাজর আছে, আর কি কুমড়ো, আর কি বিনস, সব দিয়ে একটা চচ্চড়ি হয়েছে।
কুমড়ো আছে, কাঁচকলা, বিনস।
আর মার উচ্ছে সেদ্ধ। মা ভাত বাড়ছে, ঘেমে চান হয়ে গেছে।
হ্যাঁ বাবা, কি
মার এখনো এনসিওর খাওয়া হয়নি, ওখানে রেখে দিয়েছে, জানলায় গুলে রেখেছে।
না, হ্যাঁ গুলে রেখেছি, পড়ে যাবে এখানে হাত পা নাড়তে নাড়তে।
হ্যাঁ, এই যে মা মোচা কাটছে বসে বসে, এই যে
আরে হাঁটতে যাওয়া বলে ঠিক কথা বলি যে মোচাটা কাটতে হবে, মোচা তাহলে মোচা কাটতে গেলে আর হাঁটতে যাওয়া হবে না।
মোচা কাটছে বসে বসে। আর যা গরম পড়েছে,
দরকার মশা বলে দরজা দিয়ে জানলা দিয়ে দিয়েছি,
প্রচুর গরম পড়েছে।
খুব মশা।
এই যে মা এদিকে চা করছে, আর আমি এইগুলো ভাজবো চায়ের সঙ্গে খাওয়ার জন্যে, এই পটাটো বাইটস। আর এদিকে মা চা করছে, আমার চাটা ঘরে রেখে দিয়ে এসছে।
হ্যাঁ, রেখে এলাম, পড়ে যাবে এখানে।
আর আমাদের এইটা ভাজবো। চায়ের সঙ্গে টা চলে এসছে, আলুর পকোড়া। এই যে মা চা করে এনেছে,
খাই।
এবার খাওয়া দাওয়া হবে। এই যে মা রুটি বেলছে, কত বড় বড় লেচি করেছে এখন।
হ্যাঁ, যে বেশি বড় হয়ে গেছে লেচিগুলো।
এখন তুমি ওরম বড় বড়ই করো। পাতলাও মাখা হয়েছে।
এই যে মা মোচাটা সেদ্ধ করলো, সেদ্ধ করে এই ভাত গরম করছো।
জল গেলে রেখে এলাম মোচাটা, জল গেলে।
মোচা সেদ্ধ করেছে।
জল গেলে রেখে
ভাতটা না গরম করলে কেমন হয়ে যায়, এত গরম পড়েছে।
ফ্রিজে রাখা হয় তো।
হ্যাঁ, একটু ঠান্ডা থাকে, ওটা না গরম করলে হয় না।
ফ্রিজে থাকলে ভাত না গরম করলে খাওয়া যায় না, ওই জন্য।
আসছি, গেটের বাইরে দাঁড়িয়ে রয়েছে, আমাকে মুখ দিয়ে ঠেলে দিল, দিয়ে মার কাছে দৌড়ে যাচ্ছে। মা যেহেতু দুপুরবেলা খেতে দেয় ওই জন্য। এই যে, হ্যাঁ, আবার কোথায় দেখছে?
এই না, একটাকে গেঁড়াটাকে কোলে নিয়ে আসি।
না না, এসেই নিল মনে হয় নাকি। এই যে কোথায় এক ফোঁটা পড়ে আছে সেই। এই যে কুকুরটাকে খেতে টেতে দিয়ে এসে এবার নিজেরা ডিনার করে আর বাসনগুলো মাজছি। আর আজকে অফিসে অনেক কাজ করেছি। একটা জবা গাছ, একটা টগর ফুল গাছ নিয়ে এসেছি। কিছু গাছ ছিল ওইখানে, জায়গাটা অল্প তো, মানে কিছু গাছ ছিল সেগুলো তুললাম, তুলে এবার এই গাছগুলো বসাবো বলে। আর অল্প জায়গা ওই না তুললে হয় না, তুলে একই টগর গাছ মা সেই ডাল এনে বসিয়েছিল, যেগুলো থোকা টগর সেইগুলো এনে বসিয়েছিল, আর সে তিনটে হয়েছে, তার মধ্যে থেকে একটা তুলে দিলাম, দুটো হয়ে রয়েছে থাক। ওই দুটোই ফুল যা পাওয়া যাবে। আর এমনি টগর যে সিঙ্গেল টগর, ওই টগর গাছ কিনে এনেছি, আর একটা দিশি জবা গাছ কিনে এনেছি। আর গোলাপ গাছগুলো কেটে দিয়েছি, তোমাদের দেখানো হয়নি, সে লাল লাল কি সুন্দর পাতা বেরিয়েছে গোলাপ গাছে, আর ফুলও বিশাল বড় বড় হয়। আর টগর গাছটা কেটে দিয়েছি, হচ্ছে যে টগর গাছটা আবার বসাবো, ওই সিঙ্গেল টগরগুলো, ওগুলো বাড়িতেও নিয়ে আসা যাবে পুজো করার জন্যে। পুজোরও তো ফুলের দরকার পড়ে, অফিসে যখন জায়গা রয়েছে বসাবো। আর হচ্ছে যে জায়গাটা কিছুটা ফাঁকা করলাম, মাটি ফাটিগুলো কুপিয়ে দিয়েছে, কেননা এবার শীতকাল আসছে তো, আমরা তো গাঁদা গাছ বসাই ওইখানটা, অনেকগুলো গাঁদা গাছ বসাই, আর বেশ বড় বড় গাঁদা ফুলও হয়, দেখতে খুব ভালো লাগে। আর গোলাপ গাছেও প্রচুর বড় বড় গোলাপ হয়, দারুণ লাগে দেখতে। তারপরে ওই গোলাপ গাছ দুটো নিয়েছি, আর ভার্মি কম্পোস্টও নিয়ে এসেছি। এই যে ডগিটাকে খেতে দিয়ে এলাম, তারপর বসে বসে মা আর আমি টিভি দেখছি। মা ওদিকে শুয়ে পড়েছে, বসে নেই, শুয়ে পড়েছে। টিভি দেখছি দুজনে মিলে। সন্ধ্যে থেকে আর কি করবো, টিভিই দেখি। আর যেদিন দু একটা কাজ থাকে মাও করে, ওই সন্ধ্যে থেকে ওই কাটাকুটি, সবজিগুলো কাটাকুটি করার থাকলে সেগুলো কাটাকুটি করে, আমার যদি ওদিকে কিছু কাজ থাকে সেগুলো করি, করে আর টিভি।
ওরা আজ বলছিল মোচা চিংড়ি মাছ দিয়ে ইয়েতে রেডিওতে বলছিল কিভাবে করতে হয়।
হ্যাঁ
আমাদের এবার একদিন মোচা চিংড়ি নিয়ে আসবে,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, যখন যা শোনে সেটাই মনে পড়ে যায়। ঠিক আছে, তাই নিয়ে আসবো।
বলবো ভুলে গেছি।
যাই হোক,
হ্যাঁ,
ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।